ওটা ধামই নয় কালচারাল সেন্টার সতেরো তারিখ থেকে বিতরণ করবে নশো কেজি আম প্রথমে তো ওই খোয়ার কোনো স্কিম ছিল না প্রথমে ছিল দশ টাকার পেড়া দশ টাকার গজা এখনো দশ টাকাই আছে পরে নশো কেজি রাহুল যাদবকে দিয়ে সমর্পণ করেছে যিনি আজকে কলকাতা পোর্ট ট্রাস্টের আমার কাঁঠাল ওটা তো পোট্রাস্টের গাছ তো মমতা ব্যানার্জির গাছ নয় কারণ মমতা ব্যানার্জির বাড়িটা পোট্রাস্টের জায়গায় ওনার কোনো দলিল নেই ওটা গাছ যে আম আর কাঁঠাল গেছে ওটা পোট্রাস্টের কলকাতা পোট্রাস্টের তাই পচা এই খোয়া ক্ষীর এগারো কোটি লোক পশ্চিমবঙ্গে চার কোটি পরিবার সতেরো তারিখ থেকে চৌঠা জুলাই খুব সাবধানে খাবেন পেট খারাপ যেন না হিন্দু শক্তি দেখাবে চার ধামের এক পুরী ধাম আর ওটা ভাস্কর্য কালচারাল সেন্টার দীঘা বেড়াতে গেলে নিশ্চয় দেখে আসবেন ভাস্কর্য তো দেখার জিনিস কিন্তু ওটা মন্দির নয় কালচারাল সেন্টার আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না রাম মন্দিরও সরকারি টাকায় হয়নি কাশী মন্দিরও মহারানী বানিয়েছিলেন কাশিধাম মোদীজি কাশী ডেভেলপমেন্ট অথরিটিকে দিয়ে করিডোর বানিয়ে দিয়েছেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তাই হিন্দুদের মন্দির হিন্দুরাই বানায় নিধি দিয়ে হিন্দুদের অর্থে এটি ভাস্কর্য এটি কালচারাল সেন্টার এটা মন্দির নয় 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 এটি ভাস্কর্য দীঘা বেড়াতে গেলে আপনিও দেখে আসবেন আর রাহুল যাদবের সঙ্গে মিথ করে আসবেন এটা ভণ্ড রাম মন্দিরের নাম রাধারমণ নয় রাহুল যাদব রাম হিন্দুদের শক্তি প্রদর্শন যে হ্যাঁ এক কোটি বলেছিলাম সংখ্যা হিসাব তথ্য ডাটা দিয়ে দিয়েছি দেড় কোটির কাছাকাছি লোক নেমেছে এবারও মহাপ্রভুর রথ যে রাস্তা দিয়ে যাবে দুপাশে ধ্বজ লাগানো থাকবে গেরুয়া ময় থাকবে সনাতন ধর্ম কি জয় হিন্দু হিন্দু ভাই ভাই প্রভু জগন্নাথ দেব কি জয় হিন্দু যদি বাঁচতে চাও বাংলায় বিভেদ বলে এখন এই আওয়াজও উঠবে শঙ্খধ্বনি হবে বাদ্যযন্ত্র বাজবে একেবারে সনাতন সংস্কৃতি মেনে আমাদের রামনবমীর মতো রথযাত্রাও হবে উল্টো রথের দিন দয়া করে রাজীব কুমার পরিবর্তন করবেন না কারণ আপনার মুখ্যমন্ত্রী এক বছর বিজয়া দশমীর ডেট পরিবর্তন করেছিল এবারে উল্টো রথের দিন আপনি দয়া করে পরিবর্তন করবেন না না আর কেউ রামনবমীর মতো রথের তাতে যদি তাতে যদি প্রতিবাদ প্রতিরোধ আইনি লড়াই করতে হয় আমরা করব রামনবমীর মতো রথের উল্টো রথের রথের মিছিল হ্যাঁ কলকাতা দিয়ে শুরু করব দুপুর বারোটার সময় কলকাতা কোথায় বলবো না পারমিশন দেবে না আমি দুটো বড় র্যালি আর দুটো ইনোগ্রেশন রথযাত্রার থাকবো এবং সেটা কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত পরে জানাবো আর যে যতদিন মহাপ্রভু থাকবেন মাসির বাড়ি ততদিন বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রণ আছে